জানলা থেকে মানুষ চিল্লে বাঁচার জন্য অনেক যে এই করছে আর কি। ছয়তলা, ওই আপনার পাঁচতলা ব্যালকনি থেকে মানুষ অনেক চিল্লাচিল্লি করছে।
আমার ওয়াইফ বলছে যে আগুন লাগছে, আমি ফজরের নামাজ পড়ে শুইছি মাত্র, শুয়ে পরে সাথে সাথে বলছে যে আগুন, আমিও শব্দ শুনছি যে চট চট করে শব্দ হচ্ছে, তাই আমি মনে করছি বৃষ্টি হচ্ছে, শিল পড়তেছে। পরে বলছে যে আগুন লাগছে, পরে দৌড়ে বেরোইছি, বেরোয় দেখি কি ধাউ ধাউ করে আগুন জ্বলতে আছে, মানে ধোঁয়ায় পুরো ই ফ্ল্যাট অন্ধকার হয়ে গেছে। দীর্ঘক্ষণ মানে পনেরো বিশ মিনিট পরে ফোনাফুনি করতেছে, কিন্তু বিশ মিনিট পরে আসছিল ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কাছে কিছুই ছিল না পানি ছাড়া, মানে তারা যে একটা গ্রিল ভাঙবে বা একটা কাটবে বা একটা লোক বাইর করে আনবে এমন কোনো প্রযুক্তি তার কাছে নেই। সে শুধু পানি মারতেছে, কিন্তু এখানে আর আশপাশে যারা লোক ছিল পরে ওনারা আর কি দৌড়াদৌড়ি করে উপরে, এই যে আমার যে বিল্ডিংয়ে থাকি, এই যে বিল্ডিংয়ে থাকি আমি, পরে ওনারা দৌড়ে যে ছাদের উপর দিয়ে যে ওই পাশের ফ্ল্যাট এই ভেঙে পরে লোক বাইর করেছে। কিন্তু ছয়তলা একটা মহিলা অনেক সময় প্রায় এক ঘন্টা যাবত হাত দিয়ে ই করছিল, ইশারা করতেছিল, কিন্তু উনি বাইচে আছে, কিন্তু ওনার হয়তো বা লোক মারা গেছে। পরে আমি দেখলাম যে কানাকাটি করছি, মনে ওনার সাথে কেউ মারা গেছে। আর ছাদে ওঠার আমাদেরটাও তালা মারা ছিল, কিন্তু পরে বাড়িওয়ালা আঙ্কেল খুলে দিছে, যখন দেখছে এই আমাদের মানে যেটায় থাকি ওটাও আগুন লেগে গেছিল।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি কালার এক্সপার্ট ডার্ট জ্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা তো সাতটা পাঁচে এখানে আসছি, আইসা দেখি এই দুইতলা গেস্ট রুমে আগুনটা লাগছে। আমরা যেটুকু জানি সার্কিট থেকে, মানে ফায়ার সার্ভিস বলতেছে সার্কিট থেকে আগুনটা লাগছে। তা আমরা তো ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমরা ধরেন বাইরে থেকে যা দেখছি, কিন্তু আমরা পিছনের সাইডেও গেছিলাম, পিছনের সাইডে যায় দেখছি আরও অবস্থা খুবই খারাপ। আপনার দুইতলা তিনতলা হয়েছে ডুপ্লিক, আর ডেকোরেশন করা হয়েছে আপনার বোর্ড দিয়ে ডেকোরেশন করার, তো এই ডেকোরেশনের কারণে হার্ডবোর্ডের কারণে কালো ধোঁয়ায় পুরো বাড়ি অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকার কারণে প্রায় আমাদের ছয়তলার যে ভাই ছিল এবং দুইতলার যে ফলের ব্যবসা করতো, দুজনই আমাদের মানে আহত হয়েছে প্রায় দশ বারো জন, আর এমনি নিহত হয়েছে প্রায় তিনজন আমাদের চোখের সামনে। আরও পরবর্তীতে আবার আরও তিনজন, মোট ছয়জন নিহত হয়েছে, আর প্রায় সতেরো জন ওর মতন আহত, যে পর্যন্ত আমরা মানে নিজ চোখে দেখা। এখন বাকিটা এখন আরও বাড়তেও পারে, এটা মানে এখনো বলা যাচ্ছে না।
কিছুক্ষণ পরে আপনার এই ছাদ দিয়া জন যাইয়া পরে আপনার এই বিল্ডিং থেকে আপনার লোক নামায় বের করে দিছে। পরে আমরা মেডিকেল নিয়ে গেছি। আমি তিনজনের নিছি, একজনের শরীর বাচ্চা তো, একজনের শরীর পুড়িয়ে গেছে গেছে আরেকটা বাচ্চার শরীর মনে করেন এসে, আর মহিলারা যে মহিলাটা হালকা পুড়ছে, মানে পুড়ে নাই, আর আর তো কালা টালা হয়ে রয়েছে, আমি দেখিনি।
যে মারা গেছে পুরুষ হলো হারিস নাম, আর ওনার ছেলের নাম হলো লাহাব, আর মেয়ের নাম হলো রোদালা। এই তিনজন মারা গেছে। এখন সবাই এখানে এগারো নম্বর মসজিদে গোসল করে জানাজা দিয়া দেশের বাড়ি ময়মনসিংহ নিয়ে যাওয়া হবে।
একই পরিবারের, মানে ভাই, চাচাতো ভাই, চাচাতো বোন প্লাস চাচা। আমি নিচ থেকে মানে শুনছি যে কয়েলে থেকে শোভা আছে না, শোভা আগুন লাগার কারণে প্রচণ্ড ধোঁয়া আছে, ধোঁয়ার কারণে এরা বাইরে যেতে চেষ্টা করছিল কিন্তু বাড়িতে পারে নাই, ওই ধোঁয়ার কারণে আর কি মারা গেছে। তিনজনের নিঃশ্বাস নিতে অক্সিজেন বন্ধ আছে গা, অক্সিজেন না নেওয়ার কারণে আর কি মারা গেছে। কারণ আগুন লাগছিল দোতলায়, তারা ছিল ভাড়া পাঁচতলায়।
আমাদের আত্মীয় স্বজন, তবে এই বাসায় আমরা দীর্ঘদিন যাবতে আছি, দীর্ঘদিন। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা হওয়ার কোনো প্রশ্ন না। বাসার যে মালিক উনিও প্রচণ্ড সচেতন, সর্বদাই সবার খোঁজখবর রাখে, কিন্তু অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, এটা আমরাও বুঝতে পারি না কি কেন এরকম হয়েছে, আর সেটা আল্লাহ ভালো জানে, আর আপনারা হয়তো পরবর্তী বুঝতে পারেন কীভাবে কী হয়েছে আর কি। আমি বের হয়ে দেখতেছি আশেপাশে অনেক মানুষ, ফায়ার সার্ভিসের পানি অনর্গল পড়তেছে, পানিতে সব ভিজা, এবং যতক্ষণ ছিলাম এর মাঝেই দু তিনজনকে উপর থেকে বের করছে ওরা। হ্যাঁ, কাপড় ট্রে তো ছিল না, কাপড়ের করে ইয়ে করে চার কোনা ধরে বের করে নিয়ে আসছে ওদেরকে। ওনারা একটু হয়তো বা একটু না মারা গেছে কিনা আমি সঠিক বলতে পারবো না, ওনাদেরকে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে।
মারা গেছে আর কি কয়জন?
আসলে মানে অবস্থা খারাপই হওয়ার কথা, কারণ এইখানে এই অবস্থায় এই পরিবেশে আজকে সম্মুখীন হবো এটা কল্পনার বাইরে। তবে বিপদ কখন আসে এটা বলা যায় না, সবাইকে সবসময় সতর্ক থাকতে হবে।